বিল্লাল্লা আইডিয়া চলে গেছে। বিল্লাল্লা বিল্লাল্লা জীবন আইডি আর ব্যাগ খাইতো না, যদি ব্যাগ খাইয়ে থাকে আমি আর কন্টেন্ট জগৎ ছাড়ি দিই। সে আমার লগে যেগুলা হয়েছে, আমি যেগুলা দেখছি সেগুলা বলতেছি। বিল্লাল্লা ফরকিয়া করে, বিল্লাল্লা গাঞ্জা খায়, বিল্লাল্লা গোড়া খায়, বিল্লাল্লার ভিতরে অহংকার, বিল্লাল্লা মানুষে মানুষ বলে মূল্যায়ন করে না, বিল্লাল্লা গালাগালি হাল্লাহাল্লি করে, বিল্লাল্লা কোটি টাকা কামাইতেছে, মানুষের বোকা ফাই ধোকা দিচ্ছে, পাবলিক বোঝে না। আসসালামু আলাইকুম। আজকে আপনাকে অনুপ্রেরণার কেন কিছু ইতিহাস কইম, আগে এই জুয়েল ভাইয়ের ভিডিওটা দেখেন।
আমি চাই থসব বিল্লালের হাত দিয়ে এই বাংলাদেশে শত শত মানবিক কাজ হোক, এটা এটা আমি চাই।
হোক, এটাই চাই, এটাই চাই।
ও আমার ভাষা বুঝবে না তো, কারণ হচ্ছে ও ইদানিং আহ, কি বলে এই গুডি মুডি খাই কিনা আমি জানি না।
ইদারিং গুডি টুডি খায় কি নাই জানি না, কিন্তু আগে গুডি খাইতো, আগে গুডি খাইতো একশো পার্সেন্ট রাইট। কিলে জুয়েল ভাই কম বেশ দেখছে, আই ফিসা তার লগে দুই দিন আসিলাম, আমিও কম বেশ দেখছি হিগে ডলা খায় গুডি খায়, না হলে হিগের গলার কণ্ঠ এর কন্যা কিনলে, না হলে হিগের গলার কণ্ঠ এর কন্যা কিনলে।
কই ভাইয়া?
ভালো আছেন?
যাক, অবশেষে মনে করেন যে ভাইয়া।
অনুপ্রেরণার আর নাম থটস অফ বিল্লাল ভাই।
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। পিয়াস ভাইয়ের সাথে যে বিষয়টা হয়েছে আমার, পিয়াস ভাই রাইট তার জায়গা থেকে।
যে বিল্লালের লগে আমি দুদিন ঠাই বুঝতাম যে বিল্লাল্লা কেমন। বিল্লালের বিরুদ্ধে ভিডিও করার কারণে বিল্লাল্লা যত অডিয়েন্স, ফ্যান ফলোয়ার, সাধারণ পাবলিক থেকে শুরু করি যত বড় বড় ক্রিয়েটার বলেন, সবাই আমার বিরুদ্ধে লেখালেখি করছেন, আমার বিরুদ্ধে ভিডিও বানাইছেন। আসলে আজকে আপনারা হাতে নাতে প্রমাণ হাইছেন কিনা যে বিল্লাল্লা অহংকারী, বিল্লাল্লার ভিতর বিভিন্ন ধরনের চক্রান্ত ঘুরতেছে, বিভিন্ন খারাপ চিন্তা ধারণা ঘুরতেছে, বিল্লাল্লা মানুষে বোকা পাই ধোকা দিচ্ছে, সাধারণ অডিয়েন্স করে যে পরিমাণে আত করার চেষ্টা করতেছে, আজকে মানুষে টুপি পরাইতেছে বিল্লাল্লা। এই বিল্লাল্লার বাড়িতে যাইলাম, আমার আইডিতে সেই রাইট ম্যানেজার থেকে স্ট্রাইক দিছে, তখন আমি তার কাছে গেছি স্ট্রাইক তোলানোর লাই। তার বাড়িতে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ আপ্যায়ন নিয়ে গেলাম। এজন্য আপনাদের কইতেছি ভাই, বিশ্বাস করেন এই বিল্লাল্লা এত বড় বন্ডর বন্ড, এত বড় টাউডের টাউট, যে আমনগর বলি বুঝিতাম ইতাম। বিল্লাল্লার ঘরের দুয়ারের সামনে যাইলাম, হিগা আঙ্গুরে কেন ওরে গালাগালি হাল্লা আলি মা বোন দড়ি হিগা গালাগালি, হুজুর রে কেন হিগা হলনা তলনা তৈসা এত পরিমাণে নোংরা ভাষা গালাগালি করছে বিল্লাল্লা। ওরে হিগে হিগার মনে যে কেন দেশের প্রেসিডেন্ট মনে করে, হিগের ভাই জানার হরে হিগে আঙ্গর হালা সরা করি কথা, হিগে আঙ্গ হাতের মধ্যে কেন এর এ এক দেড়শো টাকার মালে কিন্তু ধরাই দিছে, এর গেঞ্জি টেঞ্জি এই আই কিন্তু সব হুড়িয়ে লাইছি, এর হিগের গেঞ্জি এই মেডেল I medal টেডেল সব ভাঙ্গি চুরি আলাইছি বুঝছেন। অন ওই আন মা মন এই মুতো খোলার মধ্যে মানে হেসাব খোলার মধ্যে কেন ইগারে এক কিয়ে দিয়ে হালাইতে দিছে বুঝছেন নি।
এগিন আয়ন হিয়ন্তন লই আইছি। মানে এত বড় মানে টাউডে টাউট আঙ্গতন এগারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে আঙ্গরে দেড়শো টাকার মাল ধরে দিয়ে আঙ্গরে বেজ্জতি করে হার করাই দিছে। আর আইদেন ইগার বিরুদ্ধে কইছে যে ইগা আসলে টাউট, ইগা আসলে পরকিয়া করে। হ্যাঁ, ইগার গরব বউ আছে ওরে হিগা কেন হেতা শেরপুরের কেন বিয়েতি বেডির লগে কেন এ হেতির ঘরের মধ্যে যা মোটর সাইকেল লই যা ঘন্টায় ঘন্টায় হেতির ঘর কিয়া ফারানা প্রেমা নামের মাইয়গা।
ভাই এখানে তুমি ভিডিও করলে আর পাঁচশো মানুষ ভিডিও করবে, পাঁচশো মানুষ কম দিব, সেন্স ইউজ করো, বুঝো না এগুলো তো বৈষম্য। তো বলবো যে অমুক আপুরে দিছে, অমুক বাইরে দিছে, আমারে দেন।
আমি তো আমি তো সবসময় বৈষম্যের শিকার। আমি তো একদম
ভাই বোকার মতো কথা বলো না, যা অনেক টাইম আছে, আসো।
এখন ফারানা প্রেমা আমার লগে আলোচনা করছে যে ভাইয়া যে আমার বাড়িতে আইসে গেছে, হ্যাঁ আমি তারে এইভাবে সম্বোধন জানাই। একজন বোর জামাই আরেকজন মাইয়ের কাছে আরেকজন মহিলার কাছে যাইলে তো অবশ্যই মানুষ এগুলা সন্দেহ করব। হ্যাঁ, পরকিয়া তো এটারই বলে পরকিয়া। মোবাইল চালানো ওকে কাম করে পরকিয়া। এখন এই জন্য বলি যে আপনাকে অনুপ্রেরণা, আপনাকে অনুপ্রেরণা ডলা খায় গোড়া খায়, আসলে এগুলা রাইট। নাসা বিনোদন আজকে কইতে ইচ্ছেছে না কিলে তার জেলার সন্তান। আজকে জুয়েল ভাই কইতে ইচ্ছেছে কিলে জুয়েল ভাই ওই ধরনের ব্যক্তি, মানুষে মুখের উপরে জবাব দিন না মানুষ। এই জন্য অনেক মানুষের অনেক মানুষের জুয়েল ভাইরে দেখতে পারে না, সমস্যা নাই, না দেখুক। বিল্লালের বিরুদ্ধে কথা কওয়ার হরে আরো অনেক মানুষে দেখতে পারে না। এলা আপনারা সাজেস্ট করেন, আপনারাই বলেন আই ফিসে কি জায়গা থেকে রাইট ছিলাম কিনা। এই বিল্লালের বিরুদ্ধে আমি ভিডিও করছি, হরে অনেক মানুষে ভিডিও করছে, বিল্লালে আইডিয়া চলে গেছে। বিল্লালে বিল্লালে জীবন আইডি আর ব্যাগ হাইতো না, যদি ব্যাগ হাইয়ে থাকে আমি আর কন্টেন্ট জগৎ ছাড়ি দিই। আপনার তো মাপ চাই আমি কন্টেন্ট জগৎ চলে যাই। বিল্লালে যদি আইডি ব্যাগ হয় আমি লিখিত দিলাম, কোনো সাইবার হল আমি বিল্লালে আইডি আনতো না, হাইলেও আনতো না। কিলে বিল্লালে আইডি যে প্রটেক্ট দিত, বিল্লালের হেরে কেন পাঁচ লাখ টাকার ইয়ে দেখা, লোভ দেখা, তোরা পাঁচ লাখ টাকা দিয়াম, তুই আর আইডি অতি দ্রুত কাল ব্যানের ভিতরে ব্যাগানে দিবি। এই জন্য কইতেছি বিল্লাল্লা গোড়া খাইতে খাইতে বিল্লাল্লা গলার কণ্ঠরা এত পরিমাণে বাজে করিয়া লাইছে, ইয়ার কথা শুনলে এখন মানুষ বুঝবো নির্গাতি গিয়া গোড়া খা। ইয়া যে গোড়ার টেয়া জোগাইতো আর না বি দেখেন ইগান বই বেছে, লিচু হাতা বেছে, ইয়ার গা শার্ট বেছে। আমি কইছি তো তো জাঙ্গা গা বেচলে আর কইস আর ক্যামেরাম্যানের জাঙ্গা উগা লাগবো, হিয়ার দিম। কি হয়েছে কথা বুঝছেন? দেখ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। বিল্লাল দিন শেষে কেমন আপনারা বালা করি জানেন, বিল্লালের বিরুদ্ধে আমি কি জন্য ভিডিও করছি আপনারা বালা করিয়ে জানেন, আর কোনো কিছু আপনাদের বলানো লাগতো না, আপনারা ব্যাকে বুঝের মানুষ। থটস অফ বিল্লাল অনুপ্রেরণা অনুপ্রেরণা করি লাভ নাই। দিন শেষে ইগা আজগা অদিল্লা বদিল্লা রিক্সার ড্রাইভার, ভ্যান গাড়ির ড্রাইভার, রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, যত ধরনের মিস্ত্রি আছে বেগুন্ডি গিয়ে যে কন্টেন্ট জগতে নামাই দিছে। তিন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করি। কোন ব্যক্তি আছে, কোন ব্যক্তি কইছে যে আমি এত লাখ টাকা কামাই, অত লাখ টাকা কামাই ফেসবুকে। কে কইছে তোর দরকার আছে? তোর কাছে কেউ এটা চাইছে? তুই আগে কেন ওইটার ওইটার আসিলি রেস্টুরেন্টের, তোর সেইটা না বালা আসিল।